ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা অনুশীলনী 3.3-এর, 3.1 না 3.3-এর, 3.3-এর আজকে আমাদের পর্ব নাম্বার হচ্ছে এ। এবং এই এক নাম্বার পর্বে তোমাদের দেখবা একের মধ্যে লেখা আছে বিয়োগ ফল নির্ণয় করো। মনে রাখবা এটা কিন্তু 26 সালের বইয়ের অনুযায়ী কিন্তু এক নম্বর সিরিয়াল, আর তোমরা যারা বিগত বছরের বই তোমাদের কাছে আছে তাদের কিন্তু সিরিয়ালটা কিন্তু অন্যরকম হবে, বুঝছো? অঙ্ক একই, শুধু সিরিয়ালটা। তো আমাদের যেহেতু বলছে বিয়োগ ফল নির্ণয় করতে হবে, চলো আমরা বিয়োগ ফলটা আমরা এক এক করে নির্ণয় করি। তো প্রথমত আমরা এইটা বিয়োগ ফল নির্ণয় করব। তো দিলাম ক নাম্বার থেকে শুরু করি। এগুলা বিয়োগ ফল কিন্তু একদম সহজ, তোমরা দেখলেই পারবা। দেখো এক নাম্বারটা হচ্ছে তোমাদের 35 মাইনাস 20, এই 35 থেকে আমাকে 20 বিয়োগ করতে হবে। এটা কিন্তু একদম ইজি একটা বিয়োগ, তোমরা যখন ক্লাস দ্বিতীয় শ্রেণীতে উঠছো তখন কিন্তু এইরকম বিয়োগ করছো। এখন তোমাদের ষষ্ঠ শ্রেণীর মধ্যে কিন্তু দেখো এইরকম একটা বিয়োগ দেওয়া দিল, একদম সহজ একটা বিয়োগ। তো বিয়োগটা আমরা করি, তোমরা চাইলে ক্যালকুলেটর সাহায্য করতে পারো যে 35 থেকে 20 বিয়োগ করলে কত আসবে? 15 আসবে, বুঝতে পারছো? আমরা 15 লিখলাম 15, এবং এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। একটা শেষ। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বার সমাধান। দুই নাম্বারটা হচ্ছে 72 বিয়োগ 90। তো 72 থেকে 90 বিয়োগ করতে হবে। আচ্ছা সমস্যা নাই, আমরা 72 থেকে 90 বিয়োগ করব। তবে একটা জিনিস মনে রাখবা, এইটার থেকে কিন্তু আমরা এইটা বিয়োগ করব। আমরা স্যার এটা ক্যালকুলেটর সাহায্য করতে পারি। আমরা যদি ক্যালকুলেটরটা হাতে নেই, ক্যালকুলেটরের মধ্যে আমরা প্রথম 72 লিখবো, 72 বিয়োগ, তারপর লিখবো কত 90, বিয়োগ করলে কত আসবে -18, মানে -18 আসবে, -18, এবং এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা চাইলে এটাকে আমরা এইভাবে করতে পারি। আর ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবা? প্রথম কত 72, তো আমরা লিখলাম 72 এবং নিচে কত 90, তো এইটাকে আমরা বিয়োগ করব। এখান থেকে যদি আমরা এখানে 1 10 আনি তাহলে কত হবে? তাহলে 12, 12 থেকে যদি আমরা কত বিয়োগ করি, শূন্য বিয়োগ করি, না এভাবে বিয়োগ করতে হয় না, মাইনাসের সংখ্যা তো এইভাবে বিয়োগ করলে হবে না। এটা সিস্টেমটা হচ্ছে এইভাবে, যেমন তোমাদেরকে আমি একটু দেখাই।
আর বড় সংখ্যাটা মাইনাসের কিন্তু মাইনাস 90, আর নিচে কত যাবে 72। ওকে, তো শূন্য থেকে যদি আমাদের এটা বিয়োগ করতে হয়, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? বিয়োগ করা জানা, এখান থেকে এক দশমিক হবে 10, 10 থেকে যদি আমরা 12 বিয়োগ করি 8 আসবে, এখানে থাকবে কত 8, মাইনাসের 8 থেকে এখান থেকে যদি আমরা 7 বাদ দিয়ে দিই মাইনাসের আরো থাকবে কত 1 থাকবে। তো আমরা এইভাবে হিসাবটা করতে পারি, অথবা আমরা চাইলে কি ক্যালকুলেটরের সাহায্যে আমরা একদম ইজিলি আমরা সমাধানটা করতে পারি। গ নাম্বারটা কি আছে? গ নাম্বারটা হচ্ছে -15 ব্র্যাকেট আছে মাইনাস মাইনাস 18, এটা সমাধান করতে হবে। তো দেখো এটা যদি আমরা সমাধান করতে চাই, সমাধান করার প্রথম শর্ত হচ্ছে ব্র্যাকেটটা তুলে দিতে হবে, ব্র্যাকেটটা তুলে দিতে হবে। এই ব্র্যাকেটের ভিতরে কত আছে -15, তো আমি লিখলাম -15। আবার এই জায়গার মধ্যে আমরা ব্র্যাকেটটা যদি তুলে দিই মাইনাস কয়টা হয় দুইটা, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হবে 18 সমান। এখন যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে বিয়োগ করতে চাই এভাবে আগে লিখবো -15, ক্যালকুলেটরের আগে মাইনাস বাটনটা ক্লিক করব, তারপর লিখবো 15 দেন প্লাস 18, লিখে যদি আমরা সমান দিই ইকুয়েশনে কত আসবে 3 আসবে, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবা, আগে বড় সংখ্যাটা আগে লিখবা, প্লাসের কত আছে 18, মাইনাসের কত আছে 15, মাইনাসের 15। তাহলে 8 থেকে যদি আমরা 5 বিয়োগ করি কত হয় 3 হয়, আর 1 থেকে 1 বিয়োগ দিতে হবে কিছুই থাকবে না, তাহলে 3 থাকে। তো আশা করি এই পর্যন্ত সমাধানগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, ইজি অঙ্ক। তো তারপর আমরা একটু ফলো রাখি। তারপরে হচ্ছে ঘ নাম্বারটা, ঘ নাম্বারের মধ্যে আছে হচ্ছে মাইনাস মাইনাস 20 মাইনাস 13, এইটা ইকুয়েশন করতে হবে। ওকে, তো এইটার ইকুয়েশনটা দেখো, আমরা চাইলে কিন্তু সমানটা এই জায়গার মধ্যে দিতে পারি। ইকুয়েশনটা হচ্ছে ব্র্যাকেটটা তুলে দিব, ব্র্যাকেট তুলে এখানে থাকে কি -20, তো দিলাম -20, আর এখানে মাইনাস আছে -13 এর জায়গায় -13, চিহ্ন যদি দুইটা থাকতো তাহলে চিহ্নের পরিবর্তন আমরা করতাম। মাইনাসের 20 মাইনাসের 13, লক্ষ্য রাখো। তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, চিহ্ন প্লাস হবে না, মানে ইকুয়েশনটা প্লাস হবে আর চিহ্নটা ঠিকই মাইনাস থাকবে। এটা কিন্তু বুঝতে হবে সকলকেই, কিন্তু তোমাদের বুঝতে হবে। কি বুঝতে হবে? এই জায়গার মধ্যে এই দুইটা মাইনাসে মাইনাসে প্লাস, মানে ইকুয়েশনটা হিসাবটা প্লাস হবে, কিন্তু চিহ্নটা কিন্তু ঠিকই লিখতে হবে। তো মাইনাসের এখানে আছে হচ্ছে 20, মাইনাসের আছে কি 13। তো মাইনাসের টোটাল কত হয় ইকুয়েশন করলে? মাইনাসের 33, মাইনাসের 33 হয়, এবং এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তারপর উ নাম্বারটা, উ নাম্বারটা হচ্ছে 23 মাইনাস মাইনাস 12। এই ইকুয়েশনটা আমরা কিভাবে করব? প্রথম এখানে 23-এর জায়গায় 23 রেখে দিব, এই ব্র্যাকেটটা যদি তুলি তাহলে মাইনাস মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, প্লাস কত? 12। দেখো এখন কোনো মাইনাসের চিহ্ন নাই, তাহলে 23 আর 12 যোগ করলে 2 আর 3 হবে 5, 1 আর 2 হবে 3, 35, এবং এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তারপর হচ্ছে 6 নাম্বারটা, 6 নাম্বারটা হচ্ছে -32 মাইনাস মাইনাস 40। এই ইকুয়েশনটা লক্ষ্য রাখি, ব্র্যাকেটটা তুললে কত হবে? -32, আর এখানে ব্র্যাকেটটা তুললে মাইনাসে মাইনাসে প্লাস 40। এখন প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? অবশ্যই প্লাসের বেশি, প্লাসের কত? 40, মাইনাসের কত আছে? 32, এবং ইকুয়েশন করলে কত আসবে? 0 থেকে 2 জানা, এখান থেকে 1 দশ আনলে হবে 10, 10 থেকে 2 গেলে কত হবে? 8, 1 দশ নিচেই থাকবে কত? 3, 3 থেকে 3 বাদ দিলে 0, তাহলে শুধু 8 থাকবে। যেহেতু প্লাসের বেশি, মাইনাসের কম প্লাসের বেশি, যার বেশি হবে, যদি মাইনাসের বেশি হয় মাইনাসের চিহ্ন দিতে হবে, যদি প্লাসের বেশি হয় প্লাসের চিহ্ন দিতে হবে। এটা হচ্ছে আমাদের ফলাফল। এই হচ্ছে আজকের ক্লাস। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে বিয়োগ ফল নির্ণয় করো, এখানে ক থেকে 6 পর্যন্ত এই অঙ্কের সমাধানগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্বে তোমাদের 2 নম্বরের মধ্যে যে অঙ্কগুলো আছে এইগুলো সমাধান করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।